দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দাবি জানাচ্ছিল এবং একই সঙ্গে প্রতিবাদ করছিল যে কেন্দ্রীয় বিভিন্ন এজেন্সি তারা ইচ্ছা মতো রাজ্যে প্রবেশ করে রাজ্যের যে কোনো বিষয়ে এফআইআর করে তদন্ত শুরু করবে, সেখানে রাজ্য সরকারের কোনো অনুমতি বা রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম সম্পর্ক বা যোগাযোগ না রেখে এটা হতে পারে না। কারণ ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো রয়েছে এবং সেখানে যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে ল অ্যান্ড অর্ডারের বিষয়টি রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত। তাই কেন্দ্রীয় এজেন্সিগুলো আজকের পশ্চিমবঙ্গে ঢুকে তারা রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে তাদেরকে এবং তারা বিভিন্নভাবে তাদেরকে অপব্যবহার করছে দিল্লির বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এই অভিযোগ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দীর্ঘদিনের এবং সেই দাবি এবং সেই বক্তব্যের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মহামান্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হয় এবং শুনানির প্রাথমিক শুনানিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে বরিষ্ঠ আইনজীবী কপিল সিবাল সওয়াল করেন এবং তার সওয়ালের প্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথন তাদের বেঞ্চ স্পষ্টভাবে জানিয়ে দেয় যে কেন্দ্রীয় agency C B I, Central Bureau of Investigation, তারা চাইলেই একেবারে রাজ্য সরকারের কোনো অনুমতি ছাড়াই ঢুকে গিয়ে এফআইআর করে এবং তদন্ত করতে পারবে না। সেখানে রাজ্য সরকারের অনুমতি নিতে হবে এফআইআর এর ক্ষেত্রে। অর্থাৎ যে রাজ্য সরকারের দীর্ঘদিনের বক্তব্য, দীর্ঘদিনের দাবি যে কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহার করছে, রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে কেন্দ্রীয় সরকার, সেটাই কিন্তু প্রাথমিকভাবে মান্যতা পেল। এবং একই সঙ্গে সুপ্রিম কোর্ট এও বলেছে যে এর আরও শুনানি প্রয়োজন এবং সেই শুনানি পরবর্তী শুনানি হবে আগামী তেরোই আগস্ট এবং সুপ্রিম কোর্ট এই বিষয়টাই কিন্তু চূড়ান্ত রায়দান করবে। তারপরে পরেই আরও হিয়ারিং প্রয়োজন এই বিষয়টা স্পষ্ট করার জন্য। কিন্তু আরও একটি বিষয় খুব উল্লেখযোগ্য, শুধু কি সিবিআই, আরও যে অন্যান্য কেন্দ্রীয় এজেন্সিগুলো আছে, ইডি, এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট আছে, IT অর্থাৎ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, একই সঙ্গে এনআইএ, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, তারাও দেখছি রাজ্য বিভিন্ন বিষয়ে তারা ঢুকে পড়ছে এবং রাজ্যের বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বা বিজেপির অন্যান্য বিভিন্ন মাপের নেতারা বিভিন্ন সময় রাজনৈতিকভাবে তারা বিশেষ করে শাসক তৃণমূল কংগ্রেস তাদেরকে ভয় দেখায় যে কেন্দ্রীয় এজেন্সি আসবে, কেন্দ্রীয় এজেন্সি ব্যবস্থা নেবে ইত্যাদি ইত্যাদি। শুধু সিবিআই এর ক্ষেত্রে নাকি আগামী দিনে সুপ্রিম কোর্ট নির্দেশ দেবে যে ইডি বা ইনকাম ট্যাক্স অথবা এনআইএ তারাও এফআইআর এবং তদন্তের ক্ষেত্রে রাজ্য সরকারের অনুমতি নেবে কিনা বা নিতে হবে কিনা, সে ব্যাপারেও কিন্তু আগামীতে কোনো রায় এসে কিনা সেটাও কিন্তু আমরা অপেক্ষায় রয়েছি।